আপনার খামারটা যদি নোংরা আবর্জনা ভরপুর থাকে সেক্ষেত্রে রোগ জীবাণু বাসা বাঁধবে, আর যদি পরিষ্কার থাকে সেক্ষেত্রে এখানে রোগ জীবাণু বাসা বাঁধতে পারবে না। আপনি হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করুন। এইসব গরু দুধ দেয় বেশি, লাভও বেশি। একই খরচে আপনি দুই ধরনের গরু পালন করতে পারবেন, দেশি অথবা বিদেশি গরু। বিদেশি গরুটাই পালন করুন। অনেকেই গরু পালনের মাধ্যমে সফলতা অর্জন করেছে, আপনিও পারবেন, একটু চেষ্টা করে দেখুন। নিজের মেধাটাকে কাজে লাগিয়ে আপনি সফলতা অর্জন করুন। আপনার দ্বারাতে সফলতা অর্জন করা খুবই সহজ, যদি একটু চেষ্টা করেন। চেষ্টা করলেই উপায় হয়। এই জগতে যারাই প্রতিষ্ঠিত হয়েছে নিজের বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে তারা সফলতা অর্জন করেছে। আপনিও পারবেন। আপনার জীবনের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি কখনো উন্নতি করতে পারবেন না।